কাঁচা আমের এই প্লাস্টিক চাটনি বাসায় বানিয়ে নেওয়ার পর আমার কাছে লিটারেলি আফসোস হচ্ছে। আমার হাজব্যান্ড আমাকে বলছে যে এত কম কেন বানিয়ে নিয়েছো, বুঝেন অবস্থা। কলকাতার মোস্ট পপুলার এই রেসিপিটা আজকে আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটাকে বলা হয় কাঁচা আমের প্লাস্টিক চাটনি। এই চাটনিটা দেখা মাত্রই যে কারো মুখ থেকে আপনা আপনি পানি ঝরতে বাধ্য। এটা বানানোর প্রসেসটা একটু ডিফারেন্ট, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এই ছোট্ট ভিডিওতে দেখিয়ে দিব। So without any further delay let's start our cooking. আচ্ছা, প্রথমেই আমি এখানে কাঁচা আম নিয়েছি আর কাঁচা আমগুলো খোসা ছিলে ফেলছি একটা পিলার দিয়ে। জানি আমের খোসা ছেলা দেখানোটা জরুরি না, তবে আমটা কিভাবে আমি ছিলছি এবং কিভাবে কেটে নিচ্ছি এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আমার ভিডিওস যারা রেগুলার ফলো করেন তারা সবাই জানেন আমি রেসিপির টুকিটাকি মানে খুঁটিনাটি সমস্ত তথ্য আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে পছন্দ করি, যাতে করে আমার ভিডিও দেখা মাত্রই একজন নতুন রাঁধুনিও খুবই ইজিলি এই রেসিপিটা বাসায় বানিয়ে ফেলতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমটা কেটে নিয়েছি। আর খোসা ছেলার ব্যাপারে যেটা বলবো সেটা হচ্ছে আমের গায়ে যেন সবুজ অংশ না লেগে থাকে, তাহলে কিন্তু আমের আচার করার পরে বা চাটনিটা রান্না করার সময় এটা কালো কালো হয়ে থাকবে, দেখতে মোটেও ভালো লাগবে না। তো হয়ে গেছে, আমি আমটা ধুয়ে নিয়েছি। আর এখন এই প্যানের মধ্যে এক কাপ পরিমাণ আমি এখানে হচ্ছে চিনি ব্যবহার করছি, তার সাথে এক কাপ পরিমাণ আমি পানি দিয়ে দিলাম। আমার আমটা অনেক টক ছিল সেই জন্য চিনির পরিমাণটা একটু বেশি লেগেছে, তবে দুইটা মিডিয়াম সাইজ আমের জন্য ওয়ান থার্ড কাপ চিনি নিলেই কিন্তু যথেষ্ট। যখন পানিতে খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন আমি মিষ্টি জিরা ব্যবহার করছি, এটাকে বলে মৌরি। তো আমি একটা চামচ দিয়ে দিলাম, তার সাথে কতগুলো কাজু বাদাম ব্যবহার করেছি, তার সাথে আরও দিয়ে দিলাম হচ্ছে কিশমিশ। তো এটা দিয়ে কিছু সময় আমি বলক উঠিয়ে নিব পানির সাথে, কিছু সময় জাল করে নিব। তারপরে আমি অ্যাড করব হচ্ছে যে এই যে আম, যেটা আমি একটু আগে কেটে রেখেছিলাম। এখানে আমার দুইটা আম আছে, তিনটা নিতে চেয়েছিলাম বাট পরে মনে হয়েছে যে একটা আমের ভর্তা করব, থাক, আর দুইটা আম দিয়ে এখানে আমি বানিয়ে নিয়েছি এই রেসিপিটা। তো যাই হোক, এখানে দুইটা আম আছে। আমি একটা চামচ মতো লবণ ব্যবহার করেছি, তার সাথে সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি, যাতে করে এই চাটনির কালারটা খুব সুন্দর আসে। ঠিক আছে, তো এখন যেটা করব, আমি নাড়াচাড়া করে এখন হচ্ছে যে এক থেকে দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে আমি চুলার মিডিয়াম আঁচে এই চাটনিটা জাল করে নিব হচ্ছে প্রায় দশ মিনিটের মতো। তো দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার আমগুলো কিন্তু এখনও সিদ্ধ হয়নি আর পানিও কিন্তু খানিকটা বেড়ে গেছে। তো এখন যেটা করব, চুলার জালটা একবারে লো টু মিডিয়ামে দিয়ে আমি আবারও এটাকে জাল করে নিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেকখানি টেনে গেছে আর আমার আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে স্বচ্ছ কালার চলে আসছে। আর এই চাটনিটা তৈরি করতে তেমন বেশি সময় লাগে না, বেশি হলে পনেরো থেকে বিশ মিনিট, that's it. কাঁচা আমের এই প্লাস্টিক চাটনিটা আমার কিন্তু কমপ্লিট। আমি নামিয়ে নেওয়ার আগে, চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সিরকা অথবা হোয়াইট ভিনেগার অনেকে বলেন, আমি এক টেবিল চামচ মতো অ্যাড করে দিলাম। আর সামান্য একটু হাফ চা চামচ মতো হবে বিট লবণ। এটা দেওয়ার ফলে এটা টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর সিরকা ব্যবহার করেছি কিংবা হোয়াইট ভিনেগার, এটা দিলে এই চাটনিটা অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। তো হয়ে গেছে, চুলার জালটা জাস্ট অফ করে দিয়েছি এবং চাটনিটা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করছি। চাটনিটা রুম টেম্পারেচারে আসার পরেই হচ্ছে আসল খেলা। আসলে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা লুকস চেঞ্জ হয়ে যাবে, টেস্ট চেঞ্জ হয়ে যাবে। আর আপনারা চাইলে এই যে খাওয়ার পরে আমরা যে শেষ পাতে একটু চাটনি হইলে মজা লাগে, বা ভাতের সাথেও খেতে পারেন, আবার চাইলে খিচুড়ির সাথেও খেতে পারেন, আবার হচ্ছে পরোটার সাথেও এটা খেতে পারেন। So enough for today. আর আজকের আমার ভিডিও ভালো লাগলে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।